দেখুন কি বলে।
কাজী অফিসের পৃষ্ঠা উল্টাবে সে। তার এখন শুধু কাজী অফিসের পৃষ্ঠাটা উল্টাবে।
কাজী হইছে, ঠিক আছে, কাজী হইছে। না হ্যাঁ, দেখতাছে মনে হয়।
এই ভালো আছো তুমি?
পরীক্ষার জন্য কিরকম প্রস্তুতি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
উড়া দিল পরীক্ষা নাকি? আসসালামু আলাইকুম। তো অনেকদিন পর কলেজ আসলাম। আমাদের মনে হয় শেষ ইসমাইল, এটা শেষ নারী শেষ হইতো না, আর মনে হয় হয়তো না এই ক্যাম্পাসটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
খুব মিস করবো, কিন্তু এই ক্যাম্পাসটা আমার খুব বিরক্ত করছে না রে, জি লাইফটা শেষ করছে, লাইফটা শেষ করছে।
এই ক্যাম্পাসটা খুব মিস করবো। কিভাবে বিরক্ত করেছে ভাই?
কিরকম হইলই না।
ভাই পড়াশোনা তো কিছু হইলই না, খালি বেদনা আর কষ্ট পাইলাম।
আহা, যদি আমরা বেলাত কলেজে বইতে চাইতাম, সব কথা লিজালাম গেলে গাইস এই জায়গার মধ্যে। হ্যাঁ, আমার মুসলিমটা দিছে, আমার মুসলিমটা দিছে, কেডা দিছে গো, কেডা দিছে, কেডা দিছে মিজানে।
বেয়াদব, আমি দেইনি ভাই, গাইস আমি দেই নাই। এই যে আমাদের আলামিন, এই যে আমাদের সিনিয়র ভাই, উনি আমাদেরকে পরামর্শ দিচ্ছে চলো সফর আলীতে ভর্তি হই সরকারি কলেজ।
হ্যাঁ, আমি দিই না কোনো সময়। আসলে কি মনে করেন, কলেজটা সুন্দর আছে, পরিবেশ সুন্দর, সব দিকেই ঠিক আছে, নামও সুন্দর, মানে উন্নয়নও সুন্দর, সব দিক দিয়ে সুন্দর, কিন্তু আমাদের লাইফটাই সুন্দর হয় নাই, কারণ আমরা ঠিক মতন ইয়ে করতে পারি নাই।
পড়াশোনায় ঠিক মতো হয়, আমরা কলেজটাকে উপভোগ করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কলেজে এসে কিছু ভালোই লাগছে, অনেকদিন পর আসলাম। তো আমাদের ফুল ভিডিওটা দেখবেন কিরকম হয়েছে। শর্টকাট ভিডিও তুমি বেশি দিতাম না, কারণ অবশ্যই আমি এখান থেকে অনেক বই দিচ্ছি, আর এই ইসমাইলে খুব ব্যস্ততার মধ্যে কাটা গেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে যে জিনিসটা, অনেকদিন পর কলেজে আইছি, কলেজের মধ্যে মানুষ কম হইলো ভাই অনেক। আমরা তো মনে করেন শুধু খালি আমাদের এই যে সেকেন্ড ইয়ারের এই মানে প্রবেশপত্র নিতে আইছি। এদিকে গাছগুলো অনেক, একটা সময় এই মাঠটা অনেক ইয়া ছিল, গাছটা বইরে গেছে গা গাইস। তো আগামীতে ইনশাল্লাহ দেখা হবে কিনা জানি না, এই কলেজে আসি কম আর কি, এই জন্য আর কি দেখা হয় কম। ফুল গাছগুলো সুন্দর করছে, আর ও বাগানে রয়েছে ওই ওই গাছ তাদের মিজানে আইবে, মিজানে পারতো, মিজানে পারতো গাইস।
ছিল এলাকার এই
হ্যাঁ আবারে সারা কি হইছে ক এখন মেল স্যার হচ্ছে জগতে দাদার হচ্ছে জগতে আছে
আরে বেটা, ওই সময় যে আমরা ওই যে চোর পুলিশ খেলতাম না, এই যে এমএল হিসাবে থাইল ব্যাংকে অস্ত্র বানাইতাম আমরা।
চোর বলিস। হ্যাঁ বিলে এবার স্যার ওদের রাত আর মিজান মিজান হইছে।
কলেজ কি আমি কলেজ যাবো, কলেজ কি আমি কি রে
এখন হ্যাঁ অনার্সের বই শেষ করি।
হ্যাঁ, এত পর আমার তো আছে।
এমনি বরাবর আমার ভোট খালি জিনিসটা উল্টে ভরি না।
হ্যাঁ, হারাটা দিন পরে বিশটা হ্যাঁ বড় না, বিশটা উল্টায় বিলু কিন্তু এবার এ প্লাস পাইবো।
আমি বই পড়ি না, কিন্তু বইয়ের পৃষ্ঠা উল্টাই।
বিল্লু এ প্লাস পাক আর না পাক, ডায়মন্ড এ প্লাস শিওর পাবো, এটা আমি গ্যারান্টি দিলাম।
বইয়ের পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে দেখছি আমি ক্লাস ওয়ান থেকে পৃষ্ঠা উল্টাইতে উল্টাইতে ক্লাস ইলেভেন টুয়েলভ এসে গেছি,
টুয়েলভ টুয়েলভ
থার্টিন যাবি, অন থার্টিন যাবি তুই, থার্টিনে যাবি।
তারপরও পৃষ্ঠা উল্টা শেষ হইতেছে না। ভবিষ্যতে আরো পৃষ্ঠা উল্টাবো, সেটা হলো কাজের পৃষ্ঠা, পড়াশোনা শেষ।
কাজের পৃষ্ঠা না, কাজী অফিসের পৃষ্ঠা উল্টাবে সে।
দেখুন কি বলে।
তার এখন শুধু কাজী অফিসের পৃষ্ঠাটা উল্টাবে।
কাজী হইছে, ঠিক আছে কাছে হ্যাঁ না, হ্যাঁ দেখতেছে মনে হয়, হ্যাঁ দেখতেছে তো সময় গেছে গা, বুঝা গেছে। এটা দাড়ি মারি জ্বালাইছে
আমাদের বড় ভাইয়ের এখন বিয়ে শাদী করানোর বয়স হয়ে গেছে।
ভাই আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের বাকি আছে, আগে
আপনাদের কাছে যদি পছন্দের কেউ থাকে তাহলে জানাতে পারেন।
আমার বড় ভাইয়ের বড় ভাইয়ের বাকি আছে, সিরিয়াল বহুত
কি বড়। হ্যাঁ হ্যাঁ গাইস, হে দেখ লাভ আছে দাদা, হ্যাঁ অনেক হ্যাঁ দাদা বিয়ে করে নাই, এটা লাভ আছে।
বিগত সাত বছরের মনে হয় না আসবো।
হ্যাঁ অনেক হ্যাঁ দাদা বিয়ে করে নাই, কিন্তু বাজি বয়স কিছু কম না, চল্লিশ পঞ্চাশ কাছে গেছে গা।
হুদা চল্লিশ শরম দিলেন ভাই।
মজার মজার বিনোদন আর লইছে মিয়া, বুঝছে? এইবার বন্ধু এটা সারাই ব্লগটা স্টুডেন্ট কিন্তু ভালো,
খালি গোল গোল দুবাই।
খালি বেডি আর বেডি, খালি বেডি। একবার একবার একবার
হ্যাঁ, মুয়ের ভিতর লিয়ে দিচ্ছে না, মুয়ের ভিতরে লিয়ে
হ্যাঁ মোর ভিতরে আন্দাজে সুজুরি না দেয় লুট করে এটা হচ্ছে আমাদের ফুল বাগানের মূল অংশটা। পর্দা করে আবার করতে গেলে আবার পর্দা করে আয় দেখলে, এটা দেখলে শান্তি, দেখলে শান্তি।
এদিকে ব্লগ বানানো দিতেছে দিতেছে।
এগুলো কি জোড়া মেরা যাচ্ছে, খুব ভালো লাগতেছে। এখান থেকে ফুল ফুল মাঠটা আর কি প্রদর্শন করা হয়, আমার কাছে ভালোই লাগে। গাছ হ্যাঁ বলো দেখি না, হ্যাঁ বেলা বলো দেখে একা দেয় না, এরকম লোক ফরতা পাতা কথা শেষ দেখা আমি সিগারেট লইছি না।
বিজ্ঞান না তোরা।
এ জিসমেল আর আগে ছিল গা, হরা আর বিচারা পাইছি, হ্যাঁ কোন সিবা তাই বইলিছি আমরা এটা গাছ ল শেষ। আরে বালা লন লাগে এখন লাগাই বইলিছি যে সিরিয়ালটার মধ্যে পড়ছি গাছ কই লাভ নাই। এই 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 গাছ কো এই যে ভালো আছো? কিছু আর এডি দেব এডি দেব এডি দিমু, এডি দেব তো ভালো করে কথা কো।
এই ভালো আছো তুমি?
পরীক্ষার জন্য কিরকম প্রস্তুতি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
উড়া দিল পরীক্ষা নাকি? ঠিক আছে। আইসো মোর গাইস খুব পাগল, মানে ক্লাসটা জ্বালাই লাগতো। হ্যাঁ ও সামনে আমরা যাইতেছি আরেক ক্লাসের মধ্যে, যে ক্লাসের মধ্যে পরীক্ষা সেন্টার থাকবো, ওই ক্লাস যাইতেছি এরকম দিন ক্লাস গার্লস রাখি রে। এ সারা কিসে হাঁটতে হাঁটতে আমাদের মডেল মসজিদে চলে আইছে গাছ। আর এগুলো বলা বানির বেলে গাড়ি লইতো না, এবেলা আইটা যাইব, তা আইটা যা, হ্যাঁ আইটা যাইব আইটা। মা মসজিদ বড়, চার মিনিটের বেশি হয়েছে গা।
হ্যাঁ যেই বাসায় কথা
এ দে এ দে দে সবার তো ফেসা লাগাইছে দে, হ্যাঁ এ দে হ্যাঁ ফেসা লাগাইছে, এবার চার মিনিট ধরছে গরিব টাইম। হ্যাঁ দে দে গাই আঙ্গ আড়াই নিতেছে আঙ্গ।
আরে
এ এ দে এটা মধ্যে আমরা হরিকা দিমু, হরিকা হরিকা
পরীক্ষা এখানে, পরীক্ষা আমাদের এখানে আমাদের বাসা দেওয়া হবে।
দুই কিলো দুই কিলোমিটার না না চঙ্গ বানাবো, চঙ্গ বানায় চঙ্গ বানাবো একটা।
কিয়া তোর মতন একজন অডিয়েন্স না থাকলে কি বল?
এ ভাই শিয়ার শিয়ার দ্বারা কস্তুরি যাইতে দেখছ তুমি?
ভাই তোরা যে বাসা ব্যবহার করো ব্লগের মধ্যে ভাই ব্লগে মনে আছে তো। এটা আমাদের আমরা পরীক্ষা দিব গাইস, কত সুন্দর না সুন্দর পরিবেশটা কে বকবো গাইস। এটার মধ্যে আমরা পরীক্ষা দিব মূলত। সেন্টার করবো কোন নামাজে বই কোন জানা জায়গা সারা রঙ্গ অসম্মান করছে। ও এটা থেকে ইয়া এটা কাজে অফিস, এটা কিন্তু কাজে অফিস, আমরা কিন্তু ওর তো মায়া পড়ছি মামা রে কলেজ এটা।
তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আজকে এই পর্যন্তই বিদায় নিয়ে আসসালামু আলাইকুম।